আমি আপনার সর্বস্ব মেরে দিলাম, আপনার বেতন, আপনার পাসপোর্ট, মানে যত রকম প্রতারণা করা যায় সব আমি আপনার সাথে করলাম, তাহলে আপনি আমারে কি করবেন?
ভাই মালয়েশিয়া বইয়া তো কিছুই করতে পারব না। আমার যত সম্পদ, টাকা পয়সা, আমার পাসপোর্ট আপনি নিয়ে গেলে কিছুই করার নাই আমার। কিছুই করার নাই এই দেশে বইয়া।
হ্যাঁ, দেশে বসে কিছু করার নাই।
না।
ওকে, সো আপনি যদি বাংলাদেশে পান বা আপনি যে কোনো জায়গায়, সাপোজ আপনার কাছে প্রতারণা করে আমি নিয়ে চলে গেছি, তখন আপনি আমারে কাছে পাবেন, আপনি আমারে কি করবেন?
তখন তো ভাই মাথা যদি গরম থাকে তাই তো আপনি এমন আছে মাইরেও হালাইতে পারি, এ পর্যায়ে যাইতে পারে গা।
হ্যাঁ, এই পর্যায়ে যাইতে পারে। ওকে, সেম বিষয় যদি আপনার ফ্যামিলি করে, ধরেন আপনার ভাই কিংবা আপনার বাপ কিংবা আপনার বোন কিংবা আপনার চাচা, তখন কি করবেন?
সেম ভাই, টাকা পয়সা কাউরে দেয়া কেউ খাতির করে না, ঠিক আছে?
হুম।
টাকা পয়সা সবাই কষ্ট করে কাজ কইরা কামাই কইরা রাখে, এজন্য কেউ কারে দিয়া দিতে চায় না।
হুম।
তার সাথেও বাড়ির ফ্যামিলির মেম্বার হইলেও তাদের সাথেও গ্যাঞ্জাম হইবে, কম হইবে না, তাদের সাথে আরো বেশি হইবে।
গে-
তারা বাড়িতে থাকবে বা দেশে থাকবো, ঘরের ভিতরে করা যাবে, কিন্তু দূরের মানুষকে তো সবসময় পাওয়া যাবে না।
হুম।
হঠাৎ পাইতেও পারি নাও পাইতে পারি, এটার কোনো গ্যারান্টি নেই, ছাড়া যাবে না।
ছাড়া যাবে না। তার মানে বাইরের লোকের সাথে প্রতারণা আলাদা, ফ্যামিলির লোকের সাথে প্রতারণাটা মানে একটা দুর্বলতা জায়গা থাকে, তাই তো?
দুর্বলতা জায়গা থাকে,
তো জন্ম থেকে যাদের সাথে বেড়ে উঠেছি, হ্যাঁ, তারাই যদি প্রতারণা করে তাহলে ধরেন এইখানে খোঁচা লাগে, তাই তো?
প্রতারণা, নিজের মনে অনেক কষ্ট লাগে।
যে একশো বছর পরেও যদি তার চেহারাটা দেখি, এ শালা বাইঞ্চ, এ শালা আমার সাথে প্রতারণা করেছিল একসময়, আমার সর্বস্ব নিয়ে নিয়েছে, তাই তো?
জি।
এরকম মনে হয়। সো বলার ভাষা নেই, তাই তো? নাই
জি না ভাই,
এরকম প্রতারণার শিকার হয়েছেন আপনি?
প্রায় হয়েছি ভাই, হয়েছি।
হ্যাঁ, নাম বলা যাবে না, তাই না?
না, নাম বলা যাবে না।
নাম বললে একটা হিন্টস দেন যে ও ও যদি ভিডিওটা দেখে।
এ যদি দেখে ভিডিওটা তাই তো মনে করেন বুঝতে পারবে যে কত টাকা মাইর দিয়েছে।
কয় টাকা মার খাইছেন?
সে দেখলেই তো বুঝতে পারবে যে নে কোন দুঃখে কথাটা বলে নাই ভিডিওটা করছে।
মানে ও- ও- ওর কাছ থেকে, মানে ও আপনার সাথে টাকার প্রতারণা করেছে না অন্য প্রতারণা করে?
টাকার প্রতারণাও করেছে ভাই, আবার অন্য দিক দিয়েও প্রতারণা করেছে, অনেক প্রতারণার শিকার হয়েছি।
হ্যাঁ।
আমি এর মাঝে দেশে গেছিলাম, দেশে যাই আমি চার দিন ছিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
দুই দিন আপ ডাউন যাইতে আইতে গেছে।
মানে মালয়েশিয়া থেকে দেশে গেছেন যে চার দিন, মানে চার দিনের ভিতরে আবার দেশে মানে চলে এসেছেন?
জি। জি ভাই, চার দিনের মাথায় আবার চলে আইছি।
শ- মানে শরীরে টান দিতে পারেন ওই প্রতারণা?
না, শরীরে টাহান দিতে পারিনি, অথচ ওই দেশে থাকলে গ্যাঞ্জাম বাড়বে, এই জন্য আমি চলে আইছি।
তার একটা কিছু কন দিনি?
তার আর কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই তার জন্য।
হুম।
দেখেন, এই যে নিজের ফ্যামিলিটা সচ্ছল রাখার জন্য শালা যা মানে সন্তান, বউ, মা, বাপ, যাদের সাথে ছোটবেলা থেকে মানুষ হয়েছি, একসাথে চা বিস্কুট খাইছি, মাঠে যে গল্প করেছি, তাদের সমস্ত কিছু ছেড়ে নিজের অর্থ সম্পদ বেচে দিয়ে ওই ফ্যামিলিটার মুখে হাসি ফোটানোর জন্য আইসে মানে বিদেশ। বিদেশ এসে যে সুখী তা না, শালা অক্লান্ত পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করছে। অথচ এখান থেকে যদি আমি ফোন দিই, হ্যালো, এই কাজটা কি করা যাবে, ফোন রিসিভ করারই লোক থাকে না। কারণ আমরা এই যে এত পরিশ্রম করছি, দিয়ে আমরা এক মিনিট যখন সময় পাই তখন ফ্যামিলির কাছে ফোন দেবো যে ভাই কি বোন বা কি মা কি ভা আছে অমুক তমুক, যে এই কাজটা একটু কর দিনি, ঠিক আছে, তারা আছে বেশি ব্যস্ত।
জি ভাই। হ্যাঁ, জি ভাই, আমাদের তো বেশি ব্যস্ত থাকে তারা।
<laughs> আমরা আমরা তাদের জন্য মানে সর্বোচ্চ দিয়ে দিয়েছি, জীবনের জীবন যৌবন দিয়ে দিয়েছি, অথচ আমাদের কাছে তারা আরো বেশি ব্যস্ত। হ্যাঁ, তো কাগের জন্য কি করছে তুমি?